কী বলবেন অ্যাকচুয়ালি আমাদের হৃদয়পুর এই ওয়ার্ড একটি ওয়ার্ডের ক্ষেত্রে সত্যি খানিকটা বিপজ্জনক অবস্থা এর কারণ হচ্ছে আমাদের এখানকার যে পৌর প্রতিনিধি আছেন শ্রদ্ধা মানুষ ওনাকে সম্মান করে বলছি উনি কিন্তু কাজ কোথায় কি হচ্ছে না হচ্ছে কীভাবে হচ্ছে কোনরা দেখেন না অথচ আমরা জানি আমরা জানি সরকারি নিয়মে আমাদের ওয়ার্ডে যেহেতু জনবসতি বেশি জনসংখ্যা বেশি টাকাও কিন্তু অনেক অর্ডারের থেকে বেশিই পান কিন্তু ওনার খরচা করার দক্ষতা নেই আমি তো সকাল থেকে আজকে বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন এলাকা প্রদর্শন করলাম ওনাকে কিন্তু আমি দেখতে পেলাম না আপনারা পাড়ায় পাড়ায় গিয়ে দেখতে পারেন যে আমরা আমাদের লোক নিয়ে গিয়ে পরিষেবা করার চেষ্টা করেছি কিন্তু ওনাকে কিন্তু কেউ খুঁজে পায় না অথচ উনি ভোটে জিতে জিতে ঘরে বসে থাকেন তো ওনাকে তো দেখতে হবে আমরা তো চেষ্টা করেই যাচ্ছি পৌরসভা মাননীয় পৌরপ্রধান অশ্বিনী মুখোপাধ্যায় কিন্তু সমহারে বন্টন করছেন সমহারে এবার জনসংখ্যার পরিপ্রেক্ষিতে যাদের জনসংখ্যা বেশি ঘটে তারা বেশি টাকা পাচ্ছেন সরকারের নিয়ম অনুযায়ী অথচ আমরা সেই ডেভেলপ দেখতে পাচ্ছি না একটা পুকুর আমাদের প্রতিসংঘ মাঠের পাশে দেখবেন একটা পুকুর দীর্ঘদিন ধরে পড়ে আছে আমরা বারবার করে বলছি চেয়ারম্যান বলছেন কাউন্সিলরকে একটা চিঠি করে জমা দিতে সেই চিঠি এখন জমা পড়লো না ডের অবস্থা তো খুব শোচনীয় দেখা গেছে এরপরে নাকি জলমগ্ন হয়ে গেছে ঠিকই বলছে শেষ দেখুন আমাদের প্রতিংঘ ব্যানার্জি বাগানে একটা আপনার ষোলো লক্ষ টাকা ব্যয় করে আমরা এমএলএকে অনেকবার বলার পরে এমএলএ থেকে একটা ড্রেন হচ্ছে ওইখানকার ব্যবস্থাকে ভালো করার জন্য এটা কাউন্সিলরের কাজ উনি এটা করেন না উনি আবার বলতে বাজে কথা আপনি এলাকার মাসের কথা বলুন এলাকা উনি বোর্ড মিটিংয়ে যান আমি বলছি বোর্ড বিটিংয়ে যান বোর্ড মিটিংয়ে এলাকার কোনো তথ্যই উনি পরিবেশন করেন না আমরা কেন করবো কাকে কম্বল দিতে হবে কাকে ঘর ভেঙে গেছে তেটপল দিতে হবে কোন ড্রেন পোস্ট মাত্র আপনি দেখে আসুন আমি ছেড়ে লাগিয়ে আসলাম আবার যে কোথায় কোথায় ড্রেন আটকে রয়েছে উনি কোথায় ওনার লেবার কোথায় কেন নেই চেয়ারম্যানকে করেন না তার মানুষ একটা অসুবিধার মধ্যে রয়েছে একদম একদম ওনার ওনাকে আমি বলছি ওনাকে শ্রদ্ধা করে বলছি ওনার কর্মদক্ষতা নেই তারা সেই রকম ব্যবহার এখন আর নেই গতবার হয়েছিল আমি প্রথম দেখেছিলাম আমি গেছিলাম মনে হয় আপনারা গেছিলেন জানেন হয়তো রেস্কিউ করেছিলাম আমি বাগানে হয়েছিল ওটা জল বেশি পরিমাণ হওয়াতে ওই ইলেকট্রিক যে আপনার যে স্তম্ভ ছিল স্তম্ভে ইলেকট্রিক শক ছিল উনি হাত দিয়ে হাত লেগেছিল উনি হাত দিয়েছিলেন আর কি ওখানে একটা দুর্ঘটনা ঘটেছিল সেরকম ঘটনা আশা করিয়া হবে না আপনার নাম আমার নাম চঞ্চল গঙ্গল যে একটা পোল যে বডি কারেন্ট হয়েছিলো এটা বুঝতে পারেনি উনি উনি নিশ্চয়ই ওটাকে টাচ করেছিলেন এটা খুব দুঃখের আমাদের আর বছর এই পরশু দিনের বৃষ্টি পরশু পরশু দিনটা শনিবার দিন যে বৃষ্টিটা হলো ভারী বৃষ্টি সেদিনকে তো একটা গাছ পড়ে সেই তার ছিঁড়ে গেছে শ্রীপঞ্জমী স্কুলের রাস্তায় তারপরে সেই তার ছিঁড়ে সেখানেও তো জল কারেন্ট হয়ে গেছিল যাই হোক সেখানে যাও কোনো মানে কেউ মারা যায়নি এটা আমাদের সৌভাগ্য তবে একজন কারেন্ট খেয়েছিলেন তাকে ওই যে গরম দুধ ফুধ খাইয়ে ঠিক করেছিল তো এটা আমাদের এখানে জোরে বৃষ্টি হলে তখন জলটা কিছুক্ষণ থাকে স্টেশন রোড রোড বা দক্ষিণায়ন বা এরকম আমাদের শ্রীপঞ্চমী রোড এরকম বিভিন্ন হ্যাঁ তো আমাদের বিভিন্ন জায়গায় ওরকম জল জমে যায় এটা তা এই মানুষজন অভিযোগ করছে এগুলো শুরু হচ্ছে না কেন রাস্তাঘাট এগুলো তো আর একদিনের না আমাদের ড্রেনেজ ব্যবস্থাও মানে বহু পূর্ব থেকেই ওটা ঠিকঠাক নেই এটা যেমন নবতীর্থ আমাদের জলটা যদি মধ্যমগ্রাম দিয়ে আমরা বের করতে পারতাম আমাদের সুরা হতো কিন্তু মধ্যম আটকে দিয়েছে নবতীর্থের ওখানে ওই জল ওখান দিয়ে বের হয় না যার জন্য ওখানে জল জমে থাকে অনেক দিন ধরে বৃষ্টি না হলেও একটা রাস্তায় এমনি সবসময় জল জমে থাকে যেমন তেরো নম্বরগুলি তো এইগুলো আমাদের এগুলো আমরা চেষ্টা করছি যাতে কিছু দিনের মধ্যে ঠিকঠাক করে দেওয়া যায় মানুষ যেন দুর্ভোগ আর দে মানুষকে যেন দুর্ভোগ ভুগতে না হয় সবাই যেন সুস্থ সবল হয়ে আমরা চলাচল করতে পারি এটা আমরা আমরাও চেষ্টা করছি আমরা দেখছি এই জন্য চেয়ারম্যানকেও জানানো হয়েছে উনিও চেষ্টা করছেন দেখা যাক কত এটা সুরাহা করতে পারি আপনার নাম আমার নাম শুক্লা ঘোষ আপনি আমি জনপ্রতিনিধি ঠিক আছে